আমার জন্মের সময় মাহারা দাদা ভাই আঙ্গুর খেতে চাহিল, চকলেট এনে দিলাম, নিল না। গাছ থেকে লজনা পেরে বেচে আঙ্গুর কিনে এনে দিলাম, খুব খুশি হলো। পাকিস্তানি রেখে যাওয়া রক্তরা বায়না ধরল, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, তা না করলে তারা ভাঙ্গা দেশ আর শেষ করবে না। তবু হবুচন্দ্রের রাজা গবুচন্দ্রের মন্ত্রীকে বলিল, আইন জারি করে দাও, ভাঙ্গা দেশে আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ, নিষিদ্ধ করা হলো। যতক্ষণ ভাঙ্গা দেশ শেষ হবে না, আমাদের চক্রান্ত সফল হবে না। মিডিয়া বাড়িয়ে প্রচার করিল আওয়ামী লীগ নিষিদ্ধ। সারা দেশে নেতৃত্ববিহীন জয় বাংলার ঝড় উঠিল। নেতৃত্ব থাকিলে মহাপ্রলয় হতো, কোনো সন্দেহ নাই। শাহবাগে পাকিস্তানি রক্তরা জাতীয় সঙ্গীত অপমান করিল। স্লোগান হলো, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলের নিষিদ্ধ চাই। গবুচন্দ্র ডোনাল্ড ট্রাম্পের কথা দুই নম্বরই করে প্রচার করে ধরা খেল, পরে আবার ডিলেট করিল। মোদি ডোনাল্ড ট্রাম্প নিষিদ্ধের ব্যাপারে কথা বলিল, জিন্দাওলি বলিল তাদের সাথে কোনো আলোচনা হয় নাই। অনেক রকম আলোচনা শুনিলাম। পাকিস্তানি রক্তদের বলে যায়, হবুচন্দ্রের রাজার আঙ্গুর দেওয়ার ক্ষমতা নাই, অপেক্ষা করো, পাকিস্তান যে আঙ্গুর আপেল কমলা সব খাবে, সাথে আওয়ামী লীগ থেকে বাদ পড়া এজিদ লীগদেরও নিয়ে যাবে। তোমরা দেশ ধ্বংসের কারিগর, ওরা দল ধ্বংসের কারিগর, তোমাদের সাথে ওদের মিল আছে। এতদিন তোমাদের বিড়াল হয়ে বাক্যে হুমকি দেওয়া বন্ধ হয়ে যেত যদি নেতা নেত্রীরা তৃণমূলের খবর নিত।